চিকেনটা
চিকেন।
পায়েস একসাথে আছে, একটু সাইডে রাখলাম। চাটনিটাও একসাথে, মিষ্টিটাও একসাথে।
আপনি স্পুনটা এখানেই রেখে দিন। Thank you. Complete. ভূতের রাজার বরে গুপি বাঘা হাতে তালি মারলেই খাবার হাজির হয়ে যেত, আর আজকে ঠিক তেমনি হাতে তালি মারার সাথে সাথেই সামনে হাজির হয়ে গেল এত খাবার। দেখো কত রকমের খাবার এখানে রয়েছে। এই মুহূর্তে রয়েছি bhuter raja dilo bor রেস্টুরেন্টে, আর সেখানেই রয়েছে নানান রকমের খাবার। কিরকম খেতে এই খাবারগুলি, দামই বা কিরকম, সেগুলো আজকে সবই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। তো চলো টুট করো, শুরু হয়ে যাক। এখানে রয়েছে ভাত, ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড়, ইলিশ মাছের মাথা দিয়ে এটা কচু শাক, শুক্তো ডাল, পাবদা মাছের ঝোল, তারপরে এটা তো চিংড়ি মাছের মালাইকারি, কষা মাংস, মুরগির মাংস, পায়েস, রসগোল্লা, চাটনি, মানে অনেক কিছু, সাথে তো লেবু লঙ্কা রয়েছে।
কচু শাক, ইলিশ মাছ।
আর ওয়েট করা যাচ্ছে না, ব্যাস শুরু করে দিচ্ছি।
যতই পিৎজা, চাউমিন, বার্গার খাই না কেন, মোহনীয় স্বাদের আমাদের ঐতিহ্যবাহী বাঙালি খাবার খেলে হয় আলাদাই এক তৃপ্তি। আর আমাদের সেই ঐতিহ্যবাহী বাঙালি খাবার চেখে দেখার জন্য প্রথমবার গিয়ে হাজির হলাম সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি গুপি গাইন বাঘা বাইন সিনেমার থিমে বানানো সাউথ kolkata র যাদবপুরে bhuter raja dilo bor নামক বাঙালি রেস্তোরাঁতে। সোনামুগের ডাল থেকে গন্ধরাজ চিকেন পকোড়া, পাবদা সর্ষে থেকে চিংড়ির মালাইকারি, কষা মাংস থেকে খেজুর আমসত্ত্বের চাটনি এবং শেষ পাতে রসগোল্লা সহ মিষ্টি পান, সব কিছু কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে পরিবেশন করা হলো আমাদের সামনে। এদিকে ব্যাকগ্রাউন্ডে বাজছে একটার পর একটা এই সিনেমার কালজয়ী সমস্ত গান, আর ওদিকে রেস্তোরাঁর দেওয়াল থেকে শুরু করে বসার জায়গা, পরিবেশনা সব কিছুতেই রয়েছে তার ছাপ।
টেবিলের উপরে চোখের সামনে রাখা হলো 699 টাকার গুপির থালি আর 749 টাকার বাঘার থালি। খাওয়া দাওয়া, অ্যাম্বিয়েন্স সব কিছু মিলিয়ে জাস্ট ফাটাফাটি অভিজ্ঞতা।
আমার এখনও পানটা খাওয়া বাকি, তো জানি না পানটা কীরকম খেতে, মনে হচ্ছে দেখে মিষ্টি পান। তো যাই হোক, এতক্ষণ যা খেলাম তার মধ্যে সব থেকে বেস্ট লাগলো শুক্তো আর কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, মানে দুর্দান্ত হয়েছে এই দুটো। ইউজুয়ালি তো এগুলো খুব একটা খাওয়া হয় না আজকাল, আর বিশেষ করে অস্ট্রেলিয়াতে থাকলে তো এই সমস্ত সচরাচর হয় না সেখানে খাওয়া। তো এই দুটো আমার দুর্দান্ত লাগলো। অনেক দিন পরে কচুর শাক খেলাম ইলিশ মাছের মাথা দিয়ে, তাও আবার। এছাড়া ছিল যেটা মানে পাঁঠার মাংস আর কি, কষা মাংস, সেটাও কিন্তু দারুণ হয়েছে। আর বাকি যেগুলো ছিল সেগুলো মোটামুটি ঘরোয়া যেরকম আমাদের আর কি রান্না হয় তো সেরকমই বাকিগুলো, কিন্তু এই দুটো আইটেম বিশেষ করে কচুর শাক মাছের মাথা দিয়ে আর শুক্তোটা দুর্দান্ত হয়েছে। আর সাথে যে চাটনিটা ছিল চাটনিটাও কিন্তু দারুণ। তো এক কথায় বলবো দারুণ, মানে এত খাবার খেয়েছি পেট পুরো একেবারে মানে পুরো ভর্তি আর কি। তো দুর্দান্ত লেগেছে, আবার আসবো। মিষ্টি পানটাও কিন্তু দারুণ।